ষোলো বছর সে মানুষের উপর জুলুম করেছে সর্বশেষ সেনাবাহিনীর কাছে এক ঘন্টা সময় চেয়েছিল জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার আল্লাহর পক্ষ থেকে কেমন যেন ফয়সলা হয়েছে যেখানে আর আমরা শেষ বিদায়ের সবাই সুযোগ দেওয়া হয় নাই তার মতো হাজিরাকে শেষ বিদায়ের কোনো খুঁজবা দিতে দেওয়া হবে না ভাষণ দিতে দেওয়া হবে না তুই জুতার বলে পরে পাওয়া যায় যাবে এখান থেকে সুতরাং এভাবে এই চারিরা পালাবে মরহুম দেওয়ার হোসেন সাঈদ রাহিমাউল্লার সেই বক্তব্য বলেই শেষ করছি তিনি বলেছিলেন সময় আসবে এমন ইঁদুরের গর্ত পাবনা পালাবার জন্য ওলামারা ভেদাভেদ বলে যান আমার কোনো দোষ থাকলে আপনি আমাকে সংশোধন করে দেন ফাসলিহু বাইনা আহম আমি আমার ভাই আমি আপনার ভাই আমাকে সংশোধন করে দিন আমি সংশোধন হয়ে যাব কিন্তু দূরে ছেলে দেবেন না আমরা কি এক হয়ে থাকতে পারবো ইনশাল্লাহ আমরা কাওমি আলিয়া ওয়াহাবি সুন্নি ভাগ করতে চায় না আমরা ওলামারা এক হয়ে বাংলার জমিনে ইসলাম কায়েমের স্বপ্ন দেখতে চায় এটাকে বাস্তবায়িত করার জন্য যদি জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে ছাপিয়ে পড়তে হয় প্রস্তুত আছেন কারা করে দুহাত দেখতে চাই مرحوم আল্লামা দেলোয়ার হোসেন সাইয়েদ রাহিমাহুল্লাহর অনেক বয়ানে শুনেছি বিভিন্ন বড় বড় প্রোগ্রাম তিনি বলতেন যে ওলামারা আপনাদের হাতে পায়ে ধরে বলি আপনারা এখন একথাটা আমাদের কানে বাজে যে আপনাদের হাতে পায়ে ধরি আপনারা এক হন আপনারা যদি এক না হন তাহলে ইসলাম বিদ্বেষীরা কে আলিয়া কে কৌমি কে সরসিনা পীর সাহেবের মুড়িদ কে চরমনাই পীরের মুড়িদ এগুলা দেখা হবে না দাড়ি ধরে ধরে জবাই করা হবে এ চরম বাস্তবতা আমরা ইতোমধ্যে লক্ষ্য করেছি শহীদাচারীর আমলে বিগত্রী বিগত ষোলোটা বছরে তারা কোনো দল মেনশন করে আঘাত করেনি তারা দেখেছে ইসলামিক রেভলিউশন ইসলামের বিপ্লব কাদের মাধ্যমে তৈরি হতে পারে বিপ্লব যেখান থেকে আসার সম্ভাবনা দেখেছে তারা সেই পথটাকে বন্ধ করে দিয়েছে বাংলাদেশের অসংখ্য মসজিদের খতিব সাহেবদেরকে বিনা নোটিসে বিদায় না নিয়ে অপমানিত করে তারা মসজিদ থেকে তাড়িয়ে দিয়েছে অসংখ্য মুফতি মহাদ্রিসদেরকে কারাগারে বন্দী করেছে সেখানে আলিয়া কমি সুন্নি ও ভাগাভাগি করা হয় নাই এমনকি ঢাকার রাজপথে বিদ্বেষীরা দাড়ি ধরে ধরে টেনে টেনে মানুষকে যখন অপমান করেছে তখন তারা আলিয়া কমি দেখে নাই ইসলামটাকেই তারা শত্রু বানিয়ে রেখে দিয়েছিল আর আমরা নিজেদের মধ্যে বিভেদের বিরাট দেয়াল টেনে আছে আজকে পাক আমাদেরকে সুযোগ করে দিয়েছেন আমরা মাঠ পর্যায়ে লোক টেকনাফ থেকে তেঁতুলিয়া র থেকে পাথরিয়া পর্যন্ত আমরা বিচরণ করি মানুষের হৃদয়ের ভাষা চোখের ভাষা আমরা বুঝতে সক্ষম হই এখন ওলামাদের সময় এসেছে এ জাতি আর কাউকে আগামীর নেতৃত্বে দেখতে চায় না ওলামাদেরকে ছাড়া এই সুযোগটা আলেমরা যদি হাত ছাড়া করে আমি জানি না এই সুযোগগুলো আমারা আর কোনোদিন পাবেন কি না আল্লাহর পক্ষ থেকে এই নিয়ামত দেওয়া হয়েছে আমাদের মনে রাখা উচিত যেটা আমি আমার ব্যক্তিগতভাবে সারা জীবন লালন করেছি যে আমি কোনোদিন আমি আপাদমস্ত কৌমি পড়ব একজন ছাত্র আমি কোনোদিন কৌমি আলিয়া ভাগাভাগি করতাম না সবার সাথে হৃদয়ের একেবারে গভীরতা নিয়ে সম্পর্ক রাখতাম এই আমার অঙ্গনের অসংখ্য লোকেরা আমাকে তীর্যক মন্তব্য করেছে আমাকে ঘায়ল করেছে আমাকে কখনো জামাত কখনো শিবির নানা কথা বলে বলে আমাকে দুর্বল করার চেষ্টা করেছে আমি তাদের কোনো কথা আমলে নেইনি আমি শুধু এটাই চেয়েছিলাম জামাত ইসলামের সাথে আমার রাজনৈতিক সম্পর্ক না থাকতে পারে কিন্তু ইসলামিক দল হিসেবে বাংলাদেশে যারা কাজ করছে তাদের প্রত্যেক দলটাকে আমি সমর্থন করি ভালোবাসি হিতাকাঙ্ক্ষী এর একমাত্র কারণ আমি এই বাংলাদেশে ইসলামের রাজকায়মে দেখতে চাই আর এটা সমস্ত ওলামারা এবং ইসলামিক দল একত্রিত না হলে দিবা স্বপ্ন দেখে কোনো লাভ নাই আপনারা যারা মনে করেন আমাদের মাহফিলে অসংখ্য শ্রোতা হয় আমাদের কারো সাথে যাওয়া দরকার নাই আমরা একাই একশ এগুলা পাগলামি চিন্তা ছাড়া আর কিছু নয় আওয়ামী লীগের মতো এত পুরাতন দল তারাও রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার আগে চোদ্দ দল বানায় আঠারো দল বানায় কথা বলে ঠিক বলে তারাও এত দল বানায় এত শক্তি এত সংগঠন এত শাখা এত প্রশাখা এরপরেও তারা এককভাবে যাওয়ার চিন্তা করে না আর এই দেশের কিছু কি মনে করে আমার মাহফিলে দুই লাখ লোক হয়েছে। আমার কি আর ডান দেখার সময় আছে মিয়া ভাই সব ধান্দা বাদ দিয়ে দেন সব বাদ দেউলামাদের এখন সময় এসেছে বল্লাহ হিমরত বিল কাবা কাবার রবের কসম করে বলছি আলিয়া কওমি ভেদাভেদ দৌড় করুন সাথে সাথে যারা আলেমদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ উলামা যেন না হতে পারে আলেমদের বিরুদ্ধে পেছন কাজ কর তাদেরকে চিহ্নিত করুন জাতির সামনে এদের মুখোশকে উন্মোচন করে দিন যাতে ওলামাদের মাঝে বিভেদ সৃষ্টি করতে না পারে অল্লাহ জোয়ারবীল কাবা ওলা যদি এক হতে পারে এক মাক ধর্মে দাঁড়াতে পারে কোনো সুক্ষ্ঠর কোন ধুস্কর কোন লঙ্কর কোন মাদকদের সাইড পেছনে এদের ছিল একজন মানুষও থাকবে না আমাকে যখন আমাকে যখন আজকের প্রোগ্রামে হুসাইন ভাই দাওয়াত করেছে আমি অত্যন্ত সাদরে গ্রহণ করেছি কিছু লোকরা আমাকে বলুন হুজুর আপনি আলেম জামাতের প্রোগ্রামে যাবেন আমি বললাম প্রিয় ভাই এগুলা করে করে ইসলামের বারোটা বাজাইছেন এগুলা করে ইসলামের বারোটা বাজিয়েছেন আসাবিয়াত বাদ দিয়ে দেন একমাত্র আমার ঘরে খাঁটি ঘি আছে আর কারো কাছে নাই এই চিন্তা বাদ দিয়ে দেন এই চিন্তা বাদ দিয়ে দেন এই চিন্তা বাদ না দিলে আজকে দেশের মানুষ আপনাদেরকে নিয়ে স্বপ্ন দেখে আলেমদেরকে নিয়ে স্বপ্ন দেখে স্বপ্ন না দেখে ঘৃণা করতে শিখবে মনে রাখবেন এদেশের আলেমরা যদি নিজেদের স্বার্থে স্বৈরাচারী হাসিনার দাওয়াতে অংশগ্রহণ করা অপরাধ না হয় এদেশের ওলামাইকান যদি দুনিয়াদার ব্যক্তিদের রাজনৈতিক মঞ্চে গিয়া উপস্থিত হওয়াতে অপরাধ না হয় এই দেশের ওলামারা যদি দুনিয়াবি যে কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করে অপরাধ না হয় ইসলাম যারা চায় সাথে তাদের প্রোগ্রামে অংশগ্রহণ করার কারণে আলেমদের যদি তির্যক মন্তব্য করা হয় তারা ইসলামের শত্রু সারা বন্ধ হতে পারে না সুতরাং অন্তর থেকে ভেদাভেদ দূর করে ফেল মানুষকে কাছে জানুন সমালোচনা থাকলে গঠনমূলক মন্তব্য করুন মন্তব্য আসতে পারে কিছুদিন আগে বাংলাদেশের অত্যন্ত নন্দিত জনপ্রিয় বর্তমান জামাতের যিনি আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান বিশ্বাস করুন আমি ওনাকে যেহেতু আমি রাজনৈতিক দলের কর্মী সদস্য না হওয়ার কারণে সেভাবে চিন্তা না সিলেটে যখন বন্যা কবলিত মানুষের পাশে তিনি ত্রাণ দিতে গেলেন তার কিছু বক্তব্য সোশ্যাল মিডিয়াতে কল্যাণে শুনলাম শোনার পরে আমি একটু আলেম হয়ে যেহেতু আমি নিজে দাওয়াতে কাজ করি আমি মনে মনে ভাবলাম একজন ডাক্তার মানুষ এমন আধ্যাত্মিক কথা শিখলেন কোথেকে এত সুন্দর কথা ত্রাণ তো আমরাও দিতে গিয়েছি আমরা দিতে গিয়া এই ভালো করে ছবিটা তোলেন যাতে করে পাবলিক ভালো করে দেখে যে আমি তার নিয়ে আসছি উনি কি বললেন উনি গিয়ে বললেন আমরা আপনাদের ভাই আমরা আপনার বাড়িতে মেহমান আসছি তো মেহমান বাড়িতে আসার সময় মেজবানের জন্য কিছু নিয়ে আসে কিছু উপহার নিয়ে আসছি আমি এই এতটুকুন কথা শুনে আমার দিল তার উপর খুশ হয়ে গেছে মনে মনে ভাবলাম যার হৃদয় এতটুকু আনা নেই এক দিয়া নাই তারা তারা ইসলামের কাজ হবে কথা বলেছি কিনা বলেন দরন নিয়ে তিনি কথা বলেছেন কিছুদিন আগে তিনি একটা মন্তব্য করেছেন যে দলীয়ভাবে আমরা সকলকে ক্ষমা করে দিয়েছি কিন্তু ব্যক্তিগতভাবে কেউ যদি প্রতিশোধ নিতে চায় মাজলুম হয়ে থাকে তাদেরকে আমরা সহযোগিতা করব ব্যক্তিগতভাবে মানুষের ভিন্ন মত থাকতে পারে সেই ভিন্ন মতের জায়গা থেকে আমি বলেছি ডাক্তার শফিকুর রহমান অত্যন্ত শ্রদ্ধার পাত্র সম্মানের পাত্র কিন্তু এ কথা বলার সময় এখন নাই যে আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি এটা বলা যাবে না এই মুহূর্তে বলা যাবে না কারণ বাংলাদেশের নব্বই থেকে পঁচানব্বই মুসলমানেরা এই জালেম এমন নির্যাতিত হয়েছে নিষ্পেষিত হয়েছে জালেম সামান্যতম সন্তুষ্ট হয় জালেমের দূষাররা সামান্য পর্যন্ত ঐক্যবদ্ধ হওয়ার স্বপ্ন দেখে এমন কোনো কথা কোন ইসলামের কর্মীদের মুখ থেকে আমরা শুনব না আমরা শুধু এখন দেখতে চাই বাংলাদেশের সমস্ত মুসলমানরা ঐক্যবদ্ধ হবে এবং যারা রক্তক্ষয়ী সংঘর্ষ করেছে গুম করেছে খুন করেছে হত্যাকাণ্ড করেছে এর সঠিক বিচার এই আমরা দেখতে বাংলাদেশ আমি এটা আমার এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত এটা কারো করে গায়ে মাখানোর কিছু নাই যেহেতু আমি মাজলুম আমার মনে অনেক ক্ষত আছে আপনাদেরকে আমার সময় খুব কম দুই একটা উদাহরণ দিলে খুব সহজে বুঝতে পারবেন জামায়াত ইসলামের দায়িত্বশীল অনেক ব্যক্তিবর্গ স্টেজে আছেন দু হাজার আঠারো সালে হুসেন ভাই আমি একসাথে কারাগারে ছিলাম হুসেন ভাই রাজনীতি করেন দল করেন দলীয়ভাবে মামলা খেয়েছেন জামাতের কেউ বলতে পারবেন যে আমি কোনো দল করেছি যার কারণে মামলা খেয়েছি না পারবে না তাহলে মামলা দিল কেন মামলা দিয়েছি এই জন্য আমি মাসলুমদের জন্য দোয়া করেছি মাওলানা দিলওয়ার হোসেন সাইদে রাহিমাহুল্লাহর জন্য বলেছিলাম আল্লাহ একজন মাজলুম আলেম যিনি এত বছর কোরআনের দাওয়াত দিলেন ইসলামের কথা বললেন তিনি আজ অসুস্থ তিনি অসুস্থ ছিলেন হে আল্লাহ তুমি তাকে হেফাজত করো তাকে সুস্থতার নিয়ামত দান করো এক দুয়াতে আমার বিরুদ্ধে মামলা হয়ে গেল বুঝতে পেরেছেন এক দুয়াতেই মামলা হয়ে গেল কি পরিমাণ মাজলুম আমরা ছিলাম চিন্তাও করা যাবে না স্বাধীনভাবে কথা বলার মতো কোনো সুযোগ আমাদের ছিল না কথা বলেন ঠিক কিনা বলেন যেহেতু আমরা মাজলুম হয়েছি আমাদের মসজিদ গুলাকে মসজিদে আকসার মতো ঘেরাও দিয়েছে আপনারা এই দৃশ্য দেখেছেন এখনো অনলাইন সোশ্যাল মিডিয়াতে সেই ছবিগুলো আছে বুট বাজার কেন্দ্রে যাবে মসজিদে সর্বশেষ খোদ্মা দেওয়ার জন্য যেদিন আমি গিয়েছি চতুর্দিকে পুলিশ এত পুলিশ পুলিশকে জিজ্ঞেস করলাম ভাই আপনারা এত পুলিশ কেন পুলিশ বলে হুজুর আমরা এসেছি আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আমি বললাম ভাই আমরা কি নিরাপত্তা চেয়েছি আমাদের মসজিদগুলোতে আপনি এত পুলিশ থাকে মুসুলি ঢুকতে ভয় পায় আতঙ্কের মধ্যে পড়ে যায় বলে না না আপনাদের নিরাপত্তার দরকার আছে আমি জুমার বয়নে বলেছিলাম পুলিশ আলেমদেরকে পাহারা দেয় আর মদখুর মদমাসদেরকে ছেড়ে দেয় ওদের পাহারাদারের প্রয়োজন হয় না প্রিয় ভাইয়েরা এরপরে সেখান থেকে তারা আমাকে এমন প্রেশার কিয়েট করলো ভোটবাজার কেন্দ্রীয় মসজিদ থেকে আমাকে জুমা পরাটা দেবে না সর্বশেষ আমি বললাম তাহলে আমাকে একটা জুমা দেয় আমি অন্ততপক্ষে বিদায় নিয়ে যাই কারণ এত বছর যে মুসুলিনের সাথে আমার সম্পর্ক হয়েছে আটটা বছর জুমার খুতপা দিয়েছি বিদায় নেওয়ার তো একটা সুযোগ আমাকে দেবেন আমাকে বলল আপনি বিদায় নিতে গেলে মসজিদে রক্তক্ষয়ী সংঘর্ষ বেঁধে যাবেন বিদায় নিতে দেওয়া হবে না এভাবে শুধু আমাকে নয় আমি আগেও বলেছি আজও বলছি অসংখ্য আলেমদেরকে তার সম্মানের আসন থেকে লাঞ্ছিত করে অপমানিত করে চোরের মতো ঘা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে স্বৈরাচারী স্বৈরাচারী প্রায়শ্চিত্ত এমন ভাবে করতে হয়েছে ষোলো বছর সে মানুষের উপর জুলুম করেছে সর্বশেষ সেনাবাহিনীর কাছে এক ঘন্টা সময় চেয়েছিল জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার আল্লাহর পক্ষ থেকে কেমন যেন ফয়সলা হয়েছে যেখানে আলমরা শেষ বিদায়ের সবাই সুযোগ দেওয়া হয় নাই তার মতো হাজিরাকে শেষ বিদায়ের কোন খুঁটপাড়ি দিতে দেওয়া হবে না ভাষণ দিতে দেওয়া হবে না তুই জুতার বলে পড়া পাওয়া যায় যাবি এখান থেকে